এটি চিড়িয়াখানার হাওর তথা ঝিল, ঝিল পাড়।
এখানে আপনি
এখন বের হয়ে যাইতে হবে, চলো এদিক দিয়ে ঘুরে দ্রুত বের হয়ে যাব।
আমি মারবো, আমি মারবো।
বাংলা শকুন ওই যে ওই পাড়ে বসে আছে। এখন তো শকুন শুধু চিড়িয়াখানাতেই দেখা যায়, যে দুইজন বসে আছে। হিমালয় গিফন শকুন। চলো, দৃশ্য সৌন্দর্য।
দুপুরে খায়
এটা হচ্ছে তোমার মায়া হরিণ। চলো মায়া হরিণকে একবার দেখি। মায়া হরিণ, চলো। সময় নেই এত, কাঁঠাল গাছ সেই লেভেলের সৌন্দর্য আকারে। আমরা এখন গন্ডার দেখবো, আসো।
ওইটা যে একটা আনন্দ দিতে জায়গাটা।
গন্ডার সাহেব আটকে গেছে নাকি? প্রায় সময় গন্ডার সাহেব আটকে যায় এভাবে। এই গন্ডার সাহেব, সে তো পায়ে পচা লাগছে, চিকিৎসা কি হচ্ছে ওর কি জানে। এ মিস্টার গন্ডার, এ মিস্টার গন্ডার, ওই বসতে চাচ্ছে সে। আরে বেটা, তুই এনে বসলে কি হয়? কি সাইজ, আল্লাহু আকবার। আটকে গেছে তো, জায়গাটা তো ছোট হয়ে গেছে, তো ঘুরতে পারতেছে না। এ গেল আটকে, এই মাথা আটকে গেছে। হ্যাঁ, লম্বা লম্বি হয়ে না শুবি গেছে আটকে।
এমন ঘটনা কি জানেন না?
না, ওদিনকে বাবা আটকে গেছে একবার। এই যে জায়গা নাই তো ঘুরবে কেমনে? পিছন সাইডে সামনের সাইডে এক হয়ে গেছে।
গাড়ে ই করবে।
মোবাইলটা হালাই দে।
হ্যাঁ, ওঠ।
ও সামনে উঠে
আরেকটা আছে না,
গাছটা কি গন্ধ জানি।
পানি নাই গা তো হুকনার ভিতরে ঘষে গিয়ে
পায়ে সমস্যা করতেছে, যন্ত্রণা হচ্ছে ওর পায়ে।
পড়তারে না।
সত্যি দেখ কি সস্তা।
পায়ের কি চিকিৎসা হচ্ছে কি না কে জানে।
পানি এলে দিলে আরাম।
আর এতে পিছনে কাশ্মীর পিছনে জুতো জুতো দেয় বা
দেয় না রাখি।
ওইটা দিয়ে দিতেছি।
তোর পিছনে যদি ওই যে একটা জুতো দেয়, বুঝছস মনে হয়
ও ইয়া কো।
বাম্বরের সমস্যা আছে।
মাছি খুব যন্ত্রণা করতেছে।
রাকিব একটা ই দিয়ে যা।
জল আসতে কেন?
মরিয়া মাইছে দেখতে তোরে।
কয়েকদিন আগে এখানে হাতিয়ে মেরে ফেলছে বাচ্চাটাকে।
এই জায়গায়
হ্যাঁ,
ওইখানে হাতে কেন
ওই দেখ না মর।
হাতে তো ইচ্ছা করলে কিন্তু বাড়ি দিতে পারে কেন?
এই যে হাতিদের অবস্থান।
এনতে বাড়িতে তো ইচ্ছা না তুই ওরা খালি হয়ে গেল না।
এই কাঠবিড়ালি, কাঠবিড়ালি। এই এই যে হাতি,
ওই এমনিতে আইতে হইতো না।
কিছুদিন আগে এখানেই ওই যে ওই মাঠটাতে হাতি একটা বাচ্চাকে পিষে মেরে ফেললো। এখানে কোন হাতিটা সেটা ঠিক জানা নাই। এখানে তিনটি দেখা যাচ্ছে হাতি,
জলদি বাঁধে রাখছি গেলে
তিনটা হাতি দেখা যাচ্ছে, বাট কোনটি এই হত্যাকাণ্ড ঘটিয়েছে সেটা সঠিকভাবে জানা নেই।
যেমন আইগেরে দেখবেন সিলে বাঁধে না
শিকল দিয়ে বাঁধা
তো আবার
পায়ে
ও মামা ব্যায়াম করেনি। হ্যাঁ, সামনে এসে ব্যায়াম চলতে আছে, দেখছেন?
ছুটার জন্য,
সামনে এসে ব্যায়াম চলে দেখছেন? আর অনাবে রিসে সিল দিই কি মন্দি গঙ্গা পানি করতে আছে, পানি উঠে করতে ব্যায়াম করে। হ্যাঁ হ্যাঁ, ব্যায়াম চলতে আছে। ওই যা
পায়ের থেকে সুরে যন্ত্রণা বেশি, তো সুরে জোর বেশি, মাথার দিকে জোর বেশি ওদের। ও সম্ভবত ছুটার জন্য খুবই
দেখছেন? রানী বাতার,
চেষ্টা করছে। ওদিকে আবার দুটি দেখাচ্ছে পেছনের দিকে, ভিতরে আছে।
রানী বাতার হয়,
টোটাল 4-5টাই দেখা গেল হাতি আপাতত আমরা যা দেখতে পেলাম।
রানী বাতার।
ওদিক দিয়ে গেলে আরেকটা দেখা যাবে সম্ভবত, এটা দেখছি আমরা, ওয়েট ওদিকেও যাচ্ছি। হাতিদের অবস্থান কনফার্ম। ওই যে দেখা যাচ্ছে আরো দুইজন দেখা যাচ্ছে, পেছনে দেখা যাচ্ছে।
দেখুন তো সিরিয়াস
এর দুইটা পায়ে এই সম্ভবত হত্যাকাণ্ডটা ঘটাইছে, কারণ ওর পায়ে শিকল, তিন পায়ে শিকল, একটা পা শুধু বাকি, দুই পায়ে একসাথে শিকল, নড়ার কোনো উপায় নাই। ওর পায়ে কি অবস্থা দেখি, ওর পায়ে একটা, তার মানে এর পায়ে তো দুইটা।
এক বইরা না।
দুর্ঘটনাটা কি ঘটাইছে আমরা তো আসলে জানি না, উনি ঘটাইছে না উনি ঘটাইছে।
সম্ভবত এই ঘটাইছে, কারণ এর পায়ে বেশি করে বাঁধা। আমরা এখন হায়না দেখতে যাচ্ছি, চিতা হায়না। ও তো গরমে ওরও বেহাল অবস্থা। শুয়ে আছে। আয় আয় আয়, গরমে বেহাল দশা, তাকায় আছে আমার দিকে। আরব দেশের উট।
একটু ঢুকান।
হ্যাঁ, ভিতরে ঢুকবা, তোমার লাথি দিয়া বেকা বানাই ফেলবে।
মোবাইল রেখে দিই।
ওর ভিতরে ঢুকে আর কি হবে। দুজন ডোরা কাটা। ওই এখানে আরো দুইটা হাতি, উপাস থেকে এদের ভালোভাবে দেখা যায়নি, তা আওয়াজ করছে একজন একজন।
কথা সেট করে
ভুয়া ভুয়া একবার দুইটা ওই যে প্রাণীগুলো মারা যায় না, এগুলোর কঙ্কাল ফঙ্কাল করে রাখে। দুজনকে দুই পাশে রাখা হয়েছে। এশিয়ান হাতি,
তাই এখানে আরো দেখতে পাবেন ফিশ একুরিয়ামের জীবন্ত সব মাছ।
buffalo, wild beast, wild beast. এই
জঙ্গলি ঘোড়া মনে হয়,
এই ঘোড়া।
জঙ্গলি ঘোড়া।
এখন তো হাতি দিয়া কালার মতো সময় গলা হয়ে গেছে, আমি যাবেন কি
এখন তো আমাদের বের হয়ে যেতে হবে। গাধা, গাধার সাথে ঘোড়া না, ঘোড়ার বাসা এটা গাধা, ওই তিনটা ঘোড়া।